আমি হান্নান মাসুদ এখানে দাঁড়িয়ে বলছি, আমি কোনো কিছু বলবো না, নির্বাচনের পরে আমি এটা করে দিব, সেটা করে দিব, ওটা করে দিব। আমি বলছি নির্বাচনের আগেই হাতিয়ার, নলছিড়া, সোনাদিয়া, জাহাজমারা, চানন্দি, হরণী, সুখচর, চরঈশ্বর এগুলাতে তিরিশ দিনের মধ্যে বস্তা পড়ার কাজ শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা উত্তরাঞ্চল রক্ষা হবে, চেয়ারম্যান ঘাট রক্ষা হবে, আমাদের চানন্দি রক্ষা হবে, হরণী রক্ষা হবে, চরঈশ্বর রক্ষা হবে, আমাদের সুখচর রক্ষা হবে, অপার নলছিড়া রক্ষা হবে ইনশাআল্লাহ। আমাদের সোনাদিয়ার ভাঙ্গন প্রতিরোধ করা হবে, জাহাজমারার মুক্তারিয়া ঘাটের ভাঙ্গন আল্লাহর ইচ্ছা থাকলে প্রতিরোধ করা হবে ইনশাআল্লাহ। এগুলা করা হবে কবে? কয়দিনের মধ্যে? কয়দিনের মধ্যে? তিরিশ দিনের মধ্যে ইনশাআল্লাহ। টেন্ডার হয়ে গেছে, ওয়ার্ক অর্ডার হয়ে গেছে, কাজ শুরু হওয়া বাকি। আপনাদেরকে বলছি, আপনারা সকলে জানেন আমরা এই হাতিয়ার জন্য আমাদের একটা দীর্ঘ পরিকল্পনা রয়েছে। আমাদের পরিকল্পনা শুধু জিও ব্যাগ নয়। আপনারা দেখেছেন ষোলো বছরে ষোলো বছরে আমাদের অনেক শাসক ছিলেন। আমাদের হিলটন রোড থেকে ব্যাকের বাজার রাস্তার কাজ কোনোদিনও শুরু হয় নাই। শুরু হয়েছে? শুরু হয়েছে। আপনারা এলজিইডির ওয়েবসাইটে ঢুকে দেখবেন, সেটাকে বিশ ফুট করার জন্য আমাদের বিশ ফুট করে রাস্তা চওড়া করে ফিস ঢালাইয়ের জন্য সাতাইশ কোটি বরাদ্দ দেওয়া হয়েছে, টেন্ডার লাইভ আছে, সব ঠিকঠাক তিন থেকে সাড়ে তিন মাসের মধ্যে কাজ হয়তো শুরু হবে।
হান্নান ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। হান্নান ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। হান্নান ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
আমি আমি আপনাদেরকে বলছি, আমাদের মেন রোডের কিছু অংশের গর্ত পূরণ করা হয়েছে। আমাদের আরেকটা রোডস এন্ড হাইওয়েতে আমাদের লাইভ টেন্ডার আছে, আমাদের দশ কিলোমিটার মেইন রোডে দশ কিলোমিটারের জন্য বাইশ কোটি টাকার টেন্ডার লাইভ আছে। এর মধ্যে দিয়ে দশ কিলোমিটার জায়গায় আড়াই ইঞ্চি করে আমাদের ফিস ঢালাই করা হবে ইনশাআল্লাহ।